আলাইকুম, আমি Faisal, welcome to my YouTube channel. এখন আমরা আছি,
আমরা এখন ডিপ ফ্রিজে।
তোমার ফার্স্ট টাইম বরফ হয়ে কেমন লাগতেছে?
অসাধারণ অসাধারণ।
ঠিক আছে গা। আহ, এখানে আসছে খুব ভালো লাগলো। এটা আমাদের মোফালকন থেকে প্রায় দুই ঘন্টার রাস্তা। সো আমরা এই বছর প্রথম তুষারপাত দেখতেছি, কারণ আমাদের মোফালকনে তুষারপাত হয় না। আমি লাস্ট মোফালকনে তুষারপাত দেখেছি দুই হাজার আঠারো সালে, তারপরে আর দেখি নাই। হয়তো বা পড়েছে, আমি মোফালকনে ছিলাম না। সো এখন সবাই ছবি তুলতে ব্যস্ত। এখানে এসে আমাদের খুবই ভালো লাগলো। বাহিরে অনেক ঠান্ডা, এই জন্য গাড়ির ভিতরে আসলাম একটু হাত গরম করার জন্য। আর পাখিগুলো এখনো ছবি তুলতে ব্যস্ত। কিরকম লাগলো? কিরকম ঠান্ডা বাইরে? নুরো,
গাড়ির ভিতরে বরফ দিছে কে?
এটা তুই স্যার আর কেডা?
আমি গাড়িতে ঢুকি নাই।
সামনে সিটে বসে কেডা?
আমি তো সামনে সিটে বইছি ভাই, ঠিক আছে, আমি তো নামছি, আবার গাড়িতে ঢুকলাম।
ভাই যেমন চাই রাখছে, ওইতে ফালাই দে, নাই তাহলে এমনি রেখে দে, এমনি এমনি গইলা যাবো গা। তো এখানে অনেক ঠান্ডা। এটা আমাদের গন্তব্যে যাওয়ার রাস্তার মধ্যেই আমরা এরকম একটা সুন্দর ভিউ পাইছি, সেজন্য দাঁড়াইলাম আর কি।
আমরা এখন মাইনাস আট হবি না?
সো
কিন্তু আমার তো ঠান্ডা বেশি লাগে বুঝছো, কারণ আমার মাথার চুল নাই তো, বরফটা খালি এনে এসে পড়ে।
রনি ভাই, রনি ভাই, রনি ভাই, রনি ভাই, টাকা দাও রনি ভাই।
সব বরফ সব বরফ রুনির মাথার উপরে পড়ছে, আর ওদের এখনো ছবি তোলাই শেষ হয় না। মাম্মা আমি
আলি ছবি তুলবে একশো টাকা, কিন্তু ছাড়বো না একশো।
আর আলিয়া আমার কি ছবিগুলো তুলছে এটা দেখলে রে ভাই। ভিতরে গরম বাতাস আছে, তুমি গাড়ির ভিতরে বসে থাকো, আমরা ছবি তুলে আসি।
ভাই আল্লাহ দোয়াই গাড়ি লাড়াচাড়া করবে, মানে কিন্তু গাড়ি নামে দেবে ভাই।
যুক্তি করে হবে থাক। গাড়ির ইঞ্জিন চালুই রাখছি, কারণ আলিয়া ছবি তুলে দিছে, আমার আর নুরুল আমিনের কারো পছন্দ হয় নাই, তাই আমরা আবার ছবি তুলতে যাচ্ছি।
আল্লাহ দুনিয়ার সবচেয়ে জঘন্য একটা ছবি তুলছে আলী।
এখন আমরা আছি একটি ঝর্ণার পারে, মনে হয় গেট বন্ধ, যাওয়া যাইব না আর কি। ও এই যে একটা কাঠের ছাউনি, মানে জায়গাটা সুন্দর, কিন্তু এদিক দিয়ে গেটটা বন্ধ, এদিক দিয়ে গেটটা বন্ধ, আমরা এর জন্য নিচে যাইতে পারবো না।
যেহেতু আমরা বাঙালি, আমরা কিন্তু এটা কিভাবে সুন্দর মতন খুললা এমন করে আমার আছে কই না, আমরা যেতে পারি ইচ্ছা করলে। হ্যাঁ, আমরা কিন্তু ইচ্ছা করলে যাইতে পারি।
ওই যে নিচে বাইরে দিয়ে নিচে একটা আছে, না থাক এখন এত রিস্ক নেওয়ার দরকার নাই।
বিয়ে শাদী করা বাকি আছে না ভাই, আল্লাহ এদিকে
জাস্ট এই ভিউটা দেখেন, এই ঝুলন্ত ব্রিজ। নুরু, ব্রিজে যাবি?
হুম, নিচে গেলে কিন্তু যাওয়া যায়, নিচে নিচে গেলে কিন্তু আরো সুন্দর, বুঝছো? সে একটা জায়গা কিন্তু। হ্যাঁ,
এখন আলী আলী জানি যাইবো, এনি ছবি তুলবো। আলীর কামে খালি ছবি তোলা। আলী এরকম কোন জায়গা বাদ নেই যে ছবি তুলবো না, এর কামই ছবি তোলা। হ্যাঁ,
কিন্তু সমস্যা একটা, খালি ছবি ছাড়বো না, খালি গার্লফ্রেন্ডে দিব।
এই বরফের মধ্যে আসা খুবই ভালো লাগতেছে, কারণ এখন ছুটির দিন। এই ছুটির দিনে বরফ দেখার মজাই আলাদা। সো আমার সামনে আরেকটি সুন্দর একটি ভিউ আছে। এই যে আমরা মূলত আসছি একটি তিন দিনের ট্যুরে, যেহেতু চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ আমাদের কাজ বন্ধ, সাতাইশ, আঠাইশ শনিবার রবিবার আমাদের হাতে পর্যাপ্ত পরিমাণ সময় আছে। সেজন্য আমরা সবাই মিলে চিন্তা করছি যে একটা ট্যুর দেওয়া যায় কিনা। সেক্ষেত্রে আমরা তিন দিনের একটি ট্যুরে আসছি। ট্যুরটা হচ্ছে আপনার ট্রেন্টিনো, এই ট্রেন্টিনো থেকে আপনার প্রায় শীতের শুরুতেই এখানে স্নোফল হয়। সেক্ষেত্রে আমরা ওইখানে যাচ্ছি। আমরা প্রত্যেক ডিসেম্বরে কোনো না কোনোখানে ভ্রমণ করে থাকি, সেই ক্ষেত্রে আমরা এবার আসছি ট্রেন্টিনো। অবশ্যই আশা করি আপনাদের ভালো লাগবে। সো দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর। আমরা মূলত যাচ্ছি তিন দিন দুই রাতের জন্য। আমরা এখানে একটি এয়ারবিএনবিতে অ্যাপার্টমেন্ট নিয়েছি পাঁচ জনের জন্য। সো একটু পরে ওইটারও ট্যুর দেওয়া হবে, আশা করি আমাদের সাথেই থাকবেন। আর আমি তিন দিনের জন্য তিনটা ভিডিও করব, আপনাদের সবার দেখার অনুরোধ রইল।
ওকে ওকে ওকে।
এখন গাড়িতে জোয়াদ, তোমার চুলগুলো দেখাও, জোয়াদ আর আলীর চুল। আমরা দুপুরের খাওয়া দাওয়া করার জন্য এই ছোট্ট একটি ভিলেজে আসছি। এটি রাস্তার সাইডেই আমরা গাড়িটা পার্কিং করে আসছি। আজকে যেহেতু ফেরিয়ার দিন, অনেক রেস্টুরেন্টই বন্ধ, সো সেই ক্ষেত্রে এখন দেখতে হইব কোনটা কোনটা খোলা আছে। যেহেতু ছোট শহর, এটাতে মনে করেন আপনার রেস্টুরেন্ট খুব কমই আছে আর কি।
রেস্টুরেন্টে আসলাম, এটাও বন্ধ। আজকে আমাদের কপালে দুপুরের খাওয়ার নাই।
রোডের পিছনে যে দেখতে সেটা দেখতেই
এখন দেখি গুগল ম্যাপে আরো অন্য কিছু খুঁজতে হবে। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে আমরা অ্যাপার্টমেন্টে যাব। সো বিশ মিনিট খোঁজার পর আমরা একটি রেস্টুরেন্ট পাইছি। সো দেখা যাক কি আছে এটার ভিতরে। তো এখানেও স্নোফল হইতেছে। রেস্টুরেন্টটা এটা। আমরা এখন খাবো তরমুজ
পাঁচটা পিৎজা ভাগ করে নেওয়ার দরকার নেই।
রেস্টুরেন্টের বারান্দাতে ভিউটা খুবই সুন্দর লাগছিল।
বড় ছবি পাঠানো লাগি।
না, আমাদের পিৎজা চলে আসছে। নুর আলমকে বলছে দিবা না, নুর আলম খালি বসে আছে। আছে মাত্র খাওয়া দাওয়া শেষ করলাম, এখনো বাইরে স্নো হচ্ছে। আমাদের খাওয়া দাওয়া শেষ করে রেস্টুরেন্ট থেকে আমরা আরেকটা প্লেসে আসলাম। এখানে মূলত একটি ঝর্ণা, আমরা এই ঝর্ণাটি দেখতে আসছি। এটা শেষ করার পরে আমরা আমাদের অ্যাপার্টমেন্ট চলে যাব। আর অ্যাপার্টমেন্টের চেকিং হচ্ছে চারটার সময়, আমাদের হাতে আরো এক দেড় ঘন্টা আছে।
এই সব করে গাড়ি আইবো না।
সেই ক্ষেত্রে আমরা এই যে এই জায়গাটায় ঘুরতে আসছি, এই জায়গাটা মূলত একটি ঝর্ণা। আর তুষারপাত তো দেখতেই পাচ্ছেন কিরকম তুষারপাত হচ্ছে।
রনি ভাই, রনি ভাই, রনি কাকা।
এই জায়গাটা এসে কিরকম লাগছে?
এবার আমাদের জায়গা রিভিউ দেবে আমাদের বড় ভাই সোয়াদ ভাই। বলেন আপনার কি অবস্থা?
ভাই কেমন লাগছে ভাই? জঙ্গল।
পুরা অমাইক ভাই, পুরা অমাইক।
এই ঝর্ণাটা দেখ পুরো বরফ হয়ে গেছে।
হ্যাঁ, এই শীতের মধ্যে হাত পাওয়ার চলে না।
এটাই আল্লাহর সৃষ্টি, এটি আল্লাহর রহমত, কুদরত।
এই জায়গাটা খুবই সুন্দর।
বসে এসে যা। মিয়া, আমরা এখন মেঘের ভিতর দিয়ে যাচ্ছি এবং তুষার পড়তেছে, তোমার অনুভূতিটা কি বলো?
আমার অনুভূতি ভাই খুবই খুবই অসাধারণ একটা অনুভূতি আছে, খুবই দারুণ অনুভূতি। এরকম অনুভূতি আগে কোনো সময় হইছে না, কিন্তু সমস্যা একটাই, আমরা সবগুলা উপভোগ করতেছি, আলি রনি আর তুয়া এখানে ঘুমা।
আমরা উপভোগ করতে করতে আমরা ক্লান্ত হয়ে গেছি, আমরা ক্লান্ত হয়ে গেছি এখন।
Oh, yo, yo, bro. Bro is here.
Roni ভাই, তবে রনি ভাই,
Sonoka.
এখন আমাদের অনু
এটাই হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্ট। এটা একটা বাথরুম, এটা একটা রুম। মূলত আমাদের দুইটা রুম দিব এরা। এটা দুইটা রুমের একটা অ্যাপার্টমেন্ট। এটা আলমারি, এটা এটা আরেকটা বাথরুম, এটা আরেকটা রুম, এটা হচ্ছে সৌজন্য,
হলরুম হলরুম মিয়া, বাইরের ভিউটা দেখা।
আর এটা কিচেন। আর আমাদের হোটেল থেকে বাইরের ভিউটা এই যে।
বাইরের ভিউটা জাস্ট অসাম। সো আমরা মাত্র চেক ইন করলাম অ্যাপার্টমেন্টে। এটা একটি এয়ারবিএনবির অ্যাপার্টমেন্ট। এখন আমরা নিচে যাব গাড়ি থেকে মালামাল আনার জন্য। মালামালগুলো আনিয়ে আমরা একটু রেস্ট নিব, কারণ আজকে সারাদিনই আমরা জার্নি করলাম। সো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। যেহেতু আমরা তিন দিন আছি, আমি আশা করব তিন দিনের জন্য তিনটি ব্লগ করার জন্য। সো আশা করি সাথেই থাকবেন আর একটু সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।